যুগ্ম অযুগ্ম। বেরোবার মুখে হঠাৎ বৃষ্টি, বাঁধা ধরা নিয়মে কবিতা প্রেরণা। নাছোড়বান্দা আকাশ জোর করে চাপিয়ে দেয় বসন্তের খেয়াল। লঙ্কা মাখানো লবণাক্ত কুল জিভে লেগে, পলাশ ফুটেছে সাজানো আহারে। আগামীর আধ ভেজা শালে মহুল গন্ধ মিশে, ছিটানো রঙে হয়ে যায় রামধনু। ঝুঁটি ঝেড়ে কাকাতুয়া পুরানো ফুলের ওপর গুঞ্জন শুনে, সকালে কলস কাঁখে ষোড়শী কিশোরী প্রচ্ছদে স্থান পায়। যুগ্ম অযুগ্ম কুঁড়িতে জাত বেদা। বারান্দায় যেন গোলাকার ছাতা ধরে দাঁড়িয়ে আছে লাস্যময়ী হাস্যময়ী আদুরে ফুল।